সোমবার ছিল ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের বার্ষিক সাধারণ সভা। প্রায় দেড় ঘন্টা চলে এই সভা। সেখানে সেক্রেটারির বার্ষিক রিপোর্ট সর্বসম্মতভাবে পাস হয়ে গিয়ে গিয়েছে। পাশাপাশি অডিটেড অ্যাকাউন্টস পেশ করা হয় সদস্যদের কাছে। তাদের কিছু প্রশ্ন ছিল, সংশ্লিষ্ট পদাধিকারীরা তার সদুত্তর দিয়েছেন। কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে ইদানিংকালে শুরু হয়েছে কর্মযজ্ঞ। সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হলো অনূর্ধ্ব তেরো মেয়েদের নিয়ে নির্খরচায় কোচিং সেন্টার, যার চিফ কোচ শান্তি মল্লিক, তিনি এই মুহূর্তে আহত আছেন, দুর্ঘটনার কবলে পড়েছেন। সে কথা মনে রেখে বাচ্চা মেয়েদের উৎসাহ দিতে অক্ষয় তৃতীয়ার দিন ক্লাবের লনে হবে বার পুজো। সদস্যরা এই প্রস্তাবকে স্বাগত জানিয়েছেন।